ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না, মুক্ত রক্ত বৃথা যেতে দেব না। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই বিক্ষোভ মিছিল বাংলাদেশ জামাতে ইসলাম, অর্থাৎ বনানী থানা, ঢাকা মহানগর উত্তর। চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসবাদ, গণহত্যাকারী দল বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ সহ খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ফাঁসি কার্যকরের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। মহাখালী ওয়ারলেস গেট কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আজকের এই মিছিল জুম্মার পরপরই বের হয়েছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি আর সাইফুল চ্যানেল 70 থেকে আপনাদেরকে সরাসরিভাবে আজকের বাংলাদেশ জামাতে ইসলামী আমরা দেখতে পাচ্ছি যে আজকে জুম্মা মোবারকের দিন মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদ ওয়ারলেস থেকে আজকের এই বিশাল সমাবেশের বিক্ষোভ মিছিল আমরা দেখেছি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামাতে ইসলামের যে কর্মীরা রয়েছেন তাদের কিছু কথা আমরা শুনতে যাব বর্তমান প্রেক্ষাপট নিয়ে, দেখি তারা আমাদেরকে কি বলে একটু শুনবো। আপনারা যে সমাবেশটা করেছেন, কি উদ্যোগে আপনাদের এই আজকের এই সমাবেশটা?
আপনারা জানেন, বিগত 15 জুলাই থেকে বাংলাদেশে যে আন্দোলন চলেছে ছাত্র জনতার, এই আন্দোলনের প্রেক্ষিতে 36শে জুলাই 5ই আগস্ট খুনি ফ্যাসিস্ট হাসিনা এদেশ ছেড়ে দিল্লিতে পালাতে বাধ্য হয়। আমরা যুব সমাজ সে সময় রাজপথে রক্ত দিয়ে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। ইনশাআল্লাহ এই ফ্যাসিস্ট হাসিনার যে আমাদের যে হত্যা করেছে, এখানে অসংখ্য নিরীহ ছাত্র জনতা, তৌহিদি জনতা যদি 5ই আগস্ট সেই যাত্রাবাড়ি দখল করে না নিত, তাহলে আপনার মতো উপদেষ্টাকে আমরা চিনতাম না। সেই মাহফুজকে আমরা বলে দিতে চাই, তৌহিদি জনতাকে নিয়ে কোনো বাজে কথা বলার চেষ্টা করবেন না। এবং খুনি হাসিনা, আপনাকে আমরা বলে দিতে চাই, দিল্লিতে বসে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না। এই দেশে থেকে আপনি এই দেশের জনগণের বুকে গুলি চালিয়ে টিকতে পারেন নাই, আপনি দিল্লিতে বসেও টিকে থাকতে পারবেন না। আপনার নেতাকর্মী এই দেশে যারা রয়েছে তারা যদি ভালো হওয়ার চেষ্টা করে এই দেশে থাকতে পারবে, নচেত তাকে আমাদের যে আয়নাঘরে যেভাবে নির্যাতন করেছেন, আমরা চাই না নির্যাতন, কিন্তু তাদেরকে আইনের আওতায় তুলে দিতে আমরা বাধ্য হব। তো সবাইকে আমরা আহ্বান জানাবো, আমাদের যুব সমাজ আজকে এখানে সবাই নেতৃবৃন্দ এবং আমাদের বনানী থানার সম্মানিত আমির জনাব মিজানুর রহমান খান ভাইয়ের নেতৃত্বে আজকে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের যুব সমাজকে পরবর্তী যে কোনো কর্মসূচিতে থাকার এবং আপনাদের মিডিয়াদেরকে সবাইকে পাশে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
করেছে সেই প্রেক্ষাপট নিয়ে আজকে আমরা তাদের কাছ থেকে বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিলাম। আরও কথা হবে সামনে, আপনারা সবাই লাইক শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই করবেন।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে।